আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি লাউ দিয়ে ভীষণ মজার একটা macher recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের লাউ প্রথমে ছিলে নিয়েছি, এরপর ভালো করে ধুয়ে লাউটাকে আমি ত্রিকোণ করে কেটে নিয়েছি। আর আজকে এই লাউটা রান্না করা হবে শিং মাছ দিয়ে। তো শিং মাছগুলোকে আগেই কেটে কুটে ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন ফ্রিজ থেকে বের করে মাছগুলোকে ভিজিয়ে রেখেছি। তো এবার মাছগুলো যখন নরম হবে তখন মাছটাকে রান্না করতে চলে আসলাম। তো চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে আমি তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে হালকা নরম করে ভেজে নিব। তো এই যে পর্যায়ে পেঁয়াজটা কিন্তু নরম করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা কিন্তু অনেকটাই লাল হয়ে এসেছে। তো এখন এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো এখন এক একে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। তো প্রথমেই দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা, এখন দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। তো আমরা লাউয়ের তরকারিতে মশলার পরিমাণ অল্প করে দিয়েই রান্না করি, এতে করে লাউটা খেতে কিন্তু ভালো লাগে। তো এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো এই যে এখানে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি শিং মাছটাকে মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিব। এবার আমি মাছটাকে একটু উল্টে দিচ্ছি। তো আস্তে আস্তে উল্টাতে হবে, তা নাহলে কিন্তু আবার মাছটা ভেঙে যেতে পারে। তো এটাকে উল্টে পাল্টে আমি মাছটাকে কিছু সময় ভালো করে কষিয়ে নিব। তো এই যে এই পর্যায়ে আমার কিন্তু মাছটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি মাছগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। তো আমি এখন সবগুলো মাছ তুলে নিব। তো এবার এই মশলার মধ্যে আমি যে লাউটাকে কেটে পানি ঝরিয়ে রেখেছিলাম, তো লাউটা দিয়ে এবার লাউটাকে মশলাটার সাথে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো লাউটাকে মশলাটার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে এই পর্যায়ে কিন্তু লাউ থেকে পানি বের হয়েছে। তো এই পানি দিয়ে কিন্তু আমার লাউটা কষানো হয়ে গেছে আর লাউটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আমি লাউটাকে প্রথমে একটু নেড়ে দিচ্ছি। তো এখন এই যে দেখুন লাউটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই লাউয়ের মধ্যে আরও কিছুটা পানি দিব ঝোলের জন্য। যেহেতু শিং মাছ একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে, তো এখানে পানির পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। তো এখন এর মধ্যে আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি।
তো এই যে পর্যায়ে সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। তো এবার এটাকে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, একটু চিড়ে দিয়ে দিয়েছি, এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসে। তো এবার ঝোলটা আরেকটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু ঝোলটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে আর আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর ভাজা জিরা গুঁড়া দিয়ে কিন্তু আর খুব বেশি সময় এটাকে রান্না করব না, জাস্ট আর 1 থেকে 2 মিনিটের মতো এটা রান্না করব। তো এই যে আমার রান্নাটা হয়ে গেছে, তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। এবার এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে লাউ দিয়ে শিং মাছের ঝোল। তো ভীষণ মজার এই recipe টা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব ভীষণ ভালো লাগে আর খুবই সহজভাবে এই রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আমার আজকের এই recipe টা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।